ভালোবাসার আলো আঁধার।
আমার মামি আর আমার কাছে নেই। কে বলেছে? কে বলেছে আপনাকে? আমার মামি আমার কাছেই আছে, আমার ঘরে আছে, ওই যে দেখুন। বলুন কোথায় লুকিয়ে রেখেছেন আমার মামিকে?
নন্দিনী, নন্দিনী, নন্দিনী,
বলুন কোথায় লুকিয়ে রেখেছেন? আপনি একটা অমানুষ।
নন্দিনী,
নন্দিনী প্লিজ ছাড়ুন।
কিন্তু বাগান করতে না দেওয়ার পেছনে তোমার কারণটা কি রাশিদা?
কারণটা যে কি সেটা তুমি জানো না?
কি?
শাহরিয়ার ভালোবাসা দিয়ে যত্ন নিয়ে গাছটাকে বাঁচিয়ে রেখেছিল, আজও নেই বলে গাছটাকে কেটে ফেলবো শুধুমাত্র একটি বাগান করার জন্য? এমন কথা তুমি ভাবতে পারলেও আমি ভাবতে পারবো না।
আমি সে কথা ভাবছি না রাশিদা, আমি ভাবছি অন্য কথা। শাহরিয়ার এখন আর আমাদের মধ্যে নেই, কিন্তু ওর ভালোবাসার মানুষগুলো তো আছে। অর্ক, নন্দিনী ওর ভালোবাসার মানুষ, ওদের সঙ্গে শাহরিয়ার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তুমি কি চাও না সেই স্মৃতিগুলির যত্ন নিতে, নন্দিনী অর্কের পাশে গিয়ে দাঁড়াতে? এই বিপদের সময় যদি ওদের পাশে গিয়ে না দাঁড়াই, তাহলে কি শাহরিয়ারের আত্মা কষ্ট পাবে না? শাহরিয়ার যেখানেই থাকুক, সেখান থেকে সে যদি দেখে তার বাবা মা আত্মসম্মান আর জেদের কারণেই এই বিপদের সময় তার ভালোবাসার মানুষের পাশে গিয়ে দাঁড়ায়নি, তাদের একা ছেড়ে এসেছে অনিশ্চয়তার মধ্যে, তাতে কি শাহরিয়ারের আত্মা শান্তি পাবে? বলো রাশিদা, বলো।
আপনার মামি এখানেই আছে, এই কবরে।
কি উল্টাপাল্টা কথা বলছেন?
উল্টাপাল্টা কথা নয় নন্দিনী, এটাই সত্যি। আপনার মামি এখানেই আছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করেন আর না করেন, কিন্তু এটাই সত্যি, আপনার মামি আর নেই।
না।
নেই নন্দিনী, উনি কোথাও নেই। আপনি যা ভাবছেন, চিন্তা করছেন, ওটা আপনার কল্পনা, আপনার বিভ্রম।
না, বিভ্রম না। আমার মামি কোথাও যায়নি, আমার মামি বাড়িতেই আছে, বাড়িতে আমার জন্য অপেক্ষা করছে। আমি আমার মামির কাছে যাব।
দাঁড়ান, কোথায় যাচ্ছেন? আপনার ধারণা আপনার মামি বাড়িতে বসে আপনার জন্য অপেক্ষা করছে? কেন বুঝতে পারছেন না আপনার মামি নেই, উনি মারা গেছেন, উনি কোথাও নেই।
আমার মামি কোথাও যায়নি, আমার মামি বাড়িতেই আছে।
নন্দিনী, আপনি আপনি এখনো কেন বুঝতে পারছেন না? আপনি মন দিয়ে শুনুন। আপনার বাবা যেভাবে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার মা আপনাকে ছেড়ে যেভাবে চলে গেছে, আপনার স্বামী আপনাকে ছেড়ে যেভাবে চলে গেছে, আপনার মামিও আপনাকে ছেড়ে চিরতরে চলে গেছে। উনি মারা গেছে, উনি আর নেই।
মিথ্যা, মিথ্যা, আপনারা সবাই আমার সঙ্গে মিথ্যা কথা বলছেন। আমার মামির কিছু হয়নি, কিছু হয়নি আমার মামি। আমার মামি কোথাও যায়নি,
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কিছু হয়নি আমার মামি। আমার মামি আমার সাথেই আছে।
এ বাড়ির আনাচে কানাচে যদি অর্ক ছুটে বেড়ায়, সব কিছুর মধ্যে যদি নন্দিনীর হাতের ছোঁয়া থাকে, যদি শাহরিয়ার দেখে এই বাড়িতে অর্ক নন্দিনী তার বাবা মার ছায়ায় থাকে, তাহলে সবচেয়ে খুশি হবে তো শাহরিয়ার। এখন সিদ্ধান্ত তোমার রাশিদা, তুমি তোমার জেদ নিয়ে থাকবে না অর্ক নন্দিনীকে এ বাড়িতে নিয়ে আসবে?
কি করছি আমি? নিজের জেদের কারণে নন্দিনী আর অর্ককে এভাবে একা ছেড়ে দিচ্ছি? এতটা পাষাণ আমি কি করে হলাম?
সরি, আপনাকে না বুঝে না জেনে অনেক বাজে কথা শুনিয়েছি। আসলে মামি আমাকে এভাবে একা ফেলে চলে যাবে এটা বুঝতে পারিনি, মানতে পারিনি। জন্মের পর থেকে এত হারিয়েছি, মামিকে হারানোটা মানতে পারছিলাম না। মনে হচ্ছিল এটা একটা দুঃস্বপ্ন, ঘুম ভাঙলেই বুঝি সব ঠিক হয়ে যাবে। কখনো কখনো মানুষ সত্যটা মেনে নিতে পারে না, সত্যের মুখোমুখি দাঁড়াতে পারে না। সত্য এত কঠিন হয়ে আসে, আমি পারিনি। এই সত্যটা মানতে পারছিলাম না যে আমার শেষ আত্মীয় আমাকে ছেড়ে চলে যাবে। আমি মেনে নিতে পারছিলাম না। আমার ভয় হচ্ছিল, তীব্র কষ্ট হচ্ছিল। আমি নিজেকে নিজে প্রবোধ দিচ্ছিলাম, মামি আমাকে ছেড়ে চলে যেতে পারে না, মামি আমার সাথেই আছে। একটা পর্যায়ে আমি ঘোরের মধ্যে চলে গেলাম। মনে হচ্ছিল মামি আমার সাথেই আছে, পাশেই আছে, কিন্তু মামি তো। আপনাকে ধন্যবাদ আমাকে বাস্তবে ফিরিয়ে আনার জন্য। সত্যটা যত কঠিনই হোক না কেন তার সামনে এনে আমাকে দাঁড় করানোর জন্য আপনাকে ধন্যবাদ।
আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনার জন্য আমি কিছুই করিনি। আপনার জায়গায় আমার অফিসের অন্য কেউ হলে আমি একই কাজই করতাম। আপনার কি হলো না হলো তাতে আমার কিছুই যায় আসে না।
আপনি হলেন আমার অফিসের এমপ্লয়ি। আপনি অফিসে না থাকায় কাজের ভীষণ ক্ষতি হচ্ছে, আর এই ক্ষতি তো আমি মেনে নিতে পারি না। কাল থেকে আপনি আমার অফিসে জয়েন করবেন এবং কাজ শুরু করবেন। That's it.
এখনই কেন আমাকে অফিসে জয়েন করতে বলছেন আমি কিন্তু বুঝতে পারছি স্যার। আপনি বাইরে যত কঠিনই হয়ে থাকেন না কেন, ভেতরে ভেতরে আমার জন্য আপনার কষ্ট হচ্ছে। আপনি কঠোরতার মুখোশ পরে নিজেকে আমার কাছ থেকে আড়াল করতে চাইছেন, কিন্তু আমি জানি আপনি এখনো আমার জন্য ভাবেন।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
কথা দে নন্দা, তুই অপূর্বর সাথে থাকবি, ও তোর সব খেয়াল রাখবে, তোকে সুখে রাখবে। কথা দে নন্দা, তুই ওর সাথে থাকবি। আমি জানি আপনি কেন এসব করছেন, কিন্তু আমি চাইলেও হয়তো আপনার কাছে আর যেতে পারবো না।
হয়েছেটা কি? এত অস্থির হয়ে আছে কেন জ্যোতি? নিশ্চয়ই কোনো মতলব আছে। জ্যোতি, কি হয়েছে তোমার? এরকম অস্থির হয়ে আছো কেন?
না না, কিছু হয়নি। কি হবে, কোথায় অস্থির?
বললেই হলো, সে কখন থেকে দেখছি উঠছো আর বসছো, এখান থেকে ওখানে পায়চারি করছো, আর এখন বলছো কিছুই হয়নি। কি সমস্যা হয়েছে বলো তো?
না না, কোনো সমস্যা হয়নি, কিছু হয়নি।
কিছু যে একটা হয়েছে সেটা তো আমি খুব ভালো করেই বুঝতে পারছি। আর তুমি যে একটা চিড়িয়া, সহজে তুমি বলবে না, কিন্তু আমিও আর্জু, আমি খুব ভালো করেই জানি কার পেট থেকে কিভাবে কথা বের করতে হয়। জ্যোতি শোনো না, তুমি একটু ঠান্ডা মাথায় বসো। দেখো বিয়ের পর থেকে তো আমার সাথে তোমার গল্প করারই সময় হয়নি, চলো আমরা একটু গল্প করি। দেখো জ্যোতি, তোমাকে একটা কথা বলি, তোমার আর আমার সম্পর্ক যদিও সতীনের, কিন্তু আমি কিন্তু তোমাকে একদম বোনের মতো মনে করি। সবার সাথে সবার মত কখনোই মেলে না, এটাই সংসারের নিয়ম। তাই বলে কি মানুষ পর হয়ে যায়? যায় না। তোমার মতের সাথে আমার মত নাই মিলতে পারে, তাই বলে কখনো আমাকে দূরের মানুষ ভেবো না।
সেটা তো ভাবি না।
কোনো সমস্যায় যদি পড়ো তাহলে তো তুমি আমাকেই বলবে, তোমার এই বোনটাকে বলবে।
অবশ্যই।
আমি তোমার সমস্যার সর্বোচ্চ চেষ্টা করব সেটা সমাধান করার। বুঝতে পেরেছো? এখন বলো তো কি হয়েছে তোমার? বলো না, বলো না জ্যোতি, শাহিন কিছু বলেছে?
বললাম তো কিছু হয়নি, কোথাও কোনো সমস্যা হয়নি, শাহিনও কিছু বলেনি।
তারপরেও বলে রাখছি, যে কোনো সমস্যায় আমি কিন্তু আছি তোমার সাথে।
বাবা আমাকে বলল?
কিছু বলেনি।
তাহলে বাবা এখন উপায়?
ধৈর্য ধর মা, ওকে একটু সময় দে।
ঘটনা কি? আব্বার সাথে আবার জ্যোতি কি ফিসফাস করছে?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
না, অবস্থা তো সুবিধার মনে হচ্ছে না।
জ্যোতি।
জি আম্মা।
তৈরি হয়ে নাও, তুমি আর আমি গিয়ে নন্দিনীকে নিয়ে আসবো।
জি আম্মা, আমি তৈরি হয়ে নিচ্ছি। বাবা,
আপনার কি খুব চিন্তা হচ্ছে?
একটু তো হচ্ছেই। তোমার মাম্মাম তো আর স্বাভাবিক অবস্থায় নেই।
নানুমণি চলে যায়, মামাম অনেক কষ্ট পেয়েছে, তাই মামাম এরকম করছে। কিন্তু কিন্তু আমি জানি মামাম একদম ঠিক হয়ে যাবে, একদম ঠিক।
হ্যাঁ, একদম ঠিক হয়ে যাবে। হ্যাঁ, এবং অবশ্যই ঠিক হয়ে যাবে, রাইট?
মাহিন আঙ্কেল তো ম্যাজিক দিয়ে সব ঠিক করে দিবে। মাহিন আঙ্কেল তো সব পারে, সব।
হ্যাঁ, মাহিন আঙ্কেল সবই ঠিক করে দেয়, সবই ঠিক করতে পারে।
বাবুন, তোর মাম্মাম তোকে অনেক কষ্ট দিয়েছে না রে বাবুন?
না মাম্মাম, আমার একটু কষ্ট হয়নি, আমি জানতাম তুমি ঠিক হয়ে যাবে।
তোর মাম্মাম আর তোকে কষ্ট দেবে না।
হ্যাঁ মাহিন, বস, আয় এদিকে।
আমি বরং যাই, তুই তুই থাক নন্দিনীর সাথে। অফিসটাও তো সামলাতে হবে, তাই না? অনেক কাজ জমে আছে।
আরে অফিসের কাজ তো পরেও সামলানো যাবে, তাই না? তুই বস তো, আয়।
আমরা সবাই মিলে যদি বসে থাকি তাহলে অফিসটা চলবে কি করে? আমি যাই। অর্ক, মাম্মামের দিকে খেয়াল রাখবে।
আসি।
আর্য কি ব্যাপারটা জানে? মানে নন্দিনী এই বাড়িতে আসার ব্যাপারটা?
জানে, কিন্তু আর্য কিছুই করতে পারবে না।
আর্যকে কোনো বিশ্বাস নেই, ও একটা না একটা ঝামেলা পাকিয়েই ছাড়বে।
আমার শখ হয়েছে নন্দিনীকে আনতে যাবে, জ্যোতিরও পাখা গজিয়েছে, সেও আনতে যাবে। যাক না,
নন্দিনী যাই বলুক, ওদেরকে তো আজই নিয়ে আসবে।
যাকে আনতে যাবে সে আসবে তো?